জীবনে অনেক কিছু ভুল করতে পারেন, কিন্তু যদি টাকার লেনদেনের নিয়ম না জানেন, তবে সেই ভুল আপনার জীবনকেই বদলে দিতে পারে। ধার দিয়েছেন, কিন্তু টাকা আর ফেরত আসে না, অথবা ধার নিয়েছেন, ফেরত দেওয়ার সময় মাথায় পাহাড় নেমে আসে। তাহলে এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর একটি হতে চলেছে। আজ আমরা শুধু টাকার লেনদেনের সঠিক নিয়ম জানব না, আমরা গভীরে গিয়ে দেখব কেন ধার দেওয়া টাকা ফেরত আসে না, কিভাবে ঋণের বোঝা থেকে মুক্তি পাওয়া যায় এবং কিভাবে আপনার পাওনা অর্থ আবার আপনার হাতে ফিরে আসবে। এটি শুধু কিছু নিয়ম বা টোটকা নয়, এটি এক পরিপূর্ণ গাইডেন্স যা আপনাকে আর্থিক শান্তি এবং মানসিক স্থৈর্য এনে দেবে। আজকের সমাজে ঋণ শব্দটা এতটাই পরিচিত যে মনে হয় যেন এটা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। প্রায় প্রতিটি পরিবারেই এই শব্দটা ঘুরে ফিরে আসে, কেউ ধার দিচ্ছে, কেউ নিচ্ছে। কিন্তু এর পেছনের লুকানো বাস্তবতাটা কি? অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় এই লেনদেনগুলো সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করছে। চেনা জানা মানুষ, দীর্ঘদিনের বন্ধু, এমনকি পরিবারের সদস্যরাও টাকা ফেরত না দিয়ে সম্পর্ক নষ্ট করে ফেলছে। এই ঘটনাগুলো শুধু আর্থিক ক্ষতিই করে না, এর ফলে মানসিক চাপ, অবিশ্বাস, হতাশা, এমনকি সমাজের বিভেদও বেড়ে যায়। আবার যারা ধার নিচ্ছেন তাদেরও অবস্থা করুণ। সময় মতো ফেরত দিতে না পারার কারণে মানসিক চাপ, পরিবারের অশান্তি, আত্মসম্মানের ক্ষতি এবং কখনো কখনো চরম হতাশাও গ্রাস করে। কিন্তু কেন এমনটা হয়? কেন টাকা লেনদেনের মতো একটা সরল প্রক্রিয়া আমাদের জীবনকে এত জটিল করে তোলে? এর কারণ শুধুমাত্র মানুষের মনোভাব বা সুযোগ সন্ধানী প্রবণতা নয়। এর পিছনে রয়েছে কিছু গভীর শাস্ত্রীয় ও জ্যোতিষ নিয়ম, কিছু অলিখিত আইন যা আমরা প্রতিনিয়ত অমান্য করে চলেছি। আমরা জানি না কখন টাকা ধার দিতে হয়, কখন নিতে হয়, কোন দিন শুভ, কোন দিন অশুভ। এই নিয়মগুলো অমান্য করলেই টাকা জীবনে আটকে যায়, ফেরত আসে না, অথবা ঋণের চক্রব্যূহ থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে পড়ে। আজকের এই আলোচনা আপনাকে সেই চক্রব্যূহ থেকে বেরিয়ে আসার পথ দেখাবে। শাস্ত্র অনুসারে অর্থের লেনদেন শুধুমাত্র আর্থিক বিষয় নয়, এটি এক প্রকার শক্তি বিনিময়। এই শক্তিকে সঠিকভাবে পরিচালনা করতে কিছু প্রাচীন জ্ঞান আমাদের সাহায্য করতে পারে। প্রথমত, বুধবার ও শুক্রবারে টাকা ধার দেবেন না। বুধবার বুধ গ্রহের দিন। বুধকে বলা হয় বুদ্ধিমত্তা ও হিসাবের গ্রহ। কিন্তু এই দিনে ধার দেওয়া টাকা প্রায়শই হিসাবের বাইরে চলে যায়, অর্থাৎ ফিরে আসতে চায় না।
জ্যোতিষশাস্ত্রে বুধকে অস্থির গ্রহ হিসেবেও দেখা হয়। এই দিনে দেওয়া অর্থ অস্থিরতা লাভ করে এবং তা সহজে আপনার কাছে ফিরে আসতে চায় না, বরং মাঝপথে আটকে যায়। শুক্রবার শুক্র গ্রহের দিন। শুক্রকে সম্পদ, বিলাসিতা এবং সম্পর্কের গ্রহ হিসেবে ধরা হয়। এই দিনে টাকা ধার দিলে তা সম্পর্কের মধ্যে জটিলতা নিয়ে আসে। মনে করা হয় শুক্রবারে দেওয়া টাকা ভোগ বিলাসের উদ্দেশ্যে খরচ হয়ে যায় এবং তা ফেরত দেওয়ার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে। অনেক সময় দেখা যায় এই দিনে ধার দেওয়া টাকা ফেরত না আসার কারণে দীর্ঘদিনের সম্পর্ক নষ্ট হয়ে যায়। আবার শনিবারে টাকা ধার নেওয়া বা দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। শনিকে কর্মফলদাতা এবং মন্থর গতির গ্রহ হিসেবে ধরা হয়। শনিবারে টাকা ধার নেওয়া বা দেওয়া উভয়ই অত্যন্ত অশুভ। এই দিনে ধার নেওয়া অর্থ দীর্ঘস্থায়ী ঋণে পরিণত হয়, যা থেকে মুক্তি পাওয়া কঠিন। আবার এই দিনে ধার দেওয়া অর্থ দীর্ঘদিন আটকে থাকে এবং তা ফেরত পাওয়ার জন্য প্রচুর কাঠখড় পোড়াতে হয়, যা শনির মন্থর প্রকৃতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। শনির কুপ্রভাব ঋণের বোঝা বহু গুণে বাড়িয়ে তোলে, যা জীবনকে দুর্বিষহ করে তোলে। এছাড়াও সূর্যাস্তের পর লক্ষ্মী দেবী ঘরে প্রবেশ করেন। এই সময় টাকা লেনদেন করলে তা অর্থ সংকট সৃষ্টি করে। বাস্তুশাস্ত্রে সন্ধ্যাকে সন্ধিক্ষণ বা সন্ধ্যা লগ্ন বলা হয়, যা স্থিতিশীলতার সময়। এই সময়ে অর্থের লেনদেন করা মানে লক্ষ্মীকে গৃহ থেকে বিদায় জানানো। এতে সংসারে অর্থক্ষয় হয় এবং আর্থিক সমৃদ্ধি ব্যাহত হয়। অনেক ধর্মেই সূর্যাস্তের পর আর্থিক লেনদেনকে নিরুৎসাহিত করা হয়। এছাড়াও আমাদের সংস্কৃতিতে ডান হাতকে শুভ ও পবিত্র মনে করা হয়। বাম হাতকে অনেক সময় অপবিত্র বা অশুভ কাজে ব্যবহার করা হয়। ডান হাতে টাকা লেনদেন করা মানে অর্থের প্রতি সম্মান প্রদর্শন। এই বিশ্বাস প্রচলিত আছে যে বাম হাতে টাকা দিলে অর্থ চলে যায়, আর ফিরে আসে না। এটি শুধু একটি কুসংস্কার নয়, এটি অর্থের প্রতি আপনার শ্রদ্ধাবোধ এবং লেনদেনের সততার প্রতীক। ডান হাত দিয়ে টাকা দেওয়া মানে আপনি শুভ উপায়ে টাকাটা দিচ্ছেন এবং ডান হাতে নেওয়া মানে আপনি শুভ উপায়ে তা গ্রহণ করছেন। অমাবস্যা, এটি অন্ধকারাচ্ছন্ন এবং শূন্যতার প্রতীক। এই দিনে ধার নেওয়া বা দেওয়া অর্থ জীবনের অন্ধকার বাড়িয়ে তুলতে পারে এবং ঋণ থেকে মুক্তি পেতে বাধা দিতে পারে। একাদশী, এটি আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ হলেও আর্থিক লেনদেনের জন্য খুব একটা শুভ নয়। এই দিনে ধার নেওয়া অর্থ আধ্যাত্মিক ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং অর্থ ফেরত দিতে সমস্যা সৃষ্টি করতে পারে।
চতুর্দশী, এই তিথিতে রাক্ষসীয় শক্তি প্রবল থাকে বলে মনে করা হয়। এই দিনে টাকা লেনদেন করলে জীবনে ঋণের চাপ ও মানসিক অশান্তি বেড়ে যেতে পারে। অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং তা ফেরত পেতে অনেক কাঠ খড় পোড়াতে হয়। বন্ধুরা, যদি আপনি ইতিমধ্যেই অনেক ঋণের ভারে জর্জরিত হন, যদি ঋণের চাপে আপনার রাতের ঘুম চলে গিয়ে থাকে, তবে এই টোটকা আপনাকে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে মুক্তি দিতে পারে। এই টোটকাটি শুরু করার আগে আপনার মনকে শান্ত করুন, দৃঢ় বিশ্বাস রাখুন যে আপনি ঋণমুক্ত হবেন। এর জন্য আপনার লাগবে একটি লাল কাপড়, ছোট রুমাল আকারের, সাতটি শুকনো ছোলা, একটি লোহার টুকরা এবং একটি নিখুঁত পান পাতা। এই টোটকাটি করার জন্য মঙ্গলবার বা শনিবার সূর্যোদয়ের পর কিন্তু দুপুরের আগে এই কাজটি করুন। লাল কাপড়ের উপর ছোলা, লোহার টুকরা এবং পান পাতাটি সাবধানে রাখুন। কাপড়টিকে এমনভাবে মুড়ুন যেন এটি একটি ছোট পুঁটুলি বা পোটলা হয়। এবার এই পোটলাটি নিয়ে কাছের শিব মন্দিরে যান। শিবলিঙ্গের সামনে বসুন এবং পোটলাটি ভোলেনাথের চরণে অর্পণ করুন। এবার স্থির মনে গভীর বিশ্বাস নিয়ে ওম ঋণমুক্তেশ্বরায় নমঃ এই মন্ত্রটি একুশ বার জপ করুন। জপ করার সময় আপনি মনে করুন যে শিব আপনার ঋণের বোঝা হালকা করছেন এবং আপনাকে মুক্তি দিচ্ছেন। এই টোটকা নিয়মিত এবং নিষ্ঠার সাথে করলে আপনি ধীরে ধীরে দেখতে পাবেন আপনার ঋণের বোঝা হালকা হতে শুরু করেছে। নতুন পথ খুলে যাবে, অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আসবে এবং আপনি ঋণ পরিশোধের সুযোগ পাবেন। এটি আপনার উপর থেকে মানসিক চাপ কমাবে এবং আপনাকে এক নতুন আশার আলো দেখাবে। আর যদি কেউ আপনার ধার দেওয়া টাকা ফিরিয়ে না দেয়, যদি বারংবার অনুরোধেও কাজ না হয়, তবে এই ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী টোটকাটি আপনাকে সাহায্য করতে পারে। এটি কোনো জাদু নয়, এটি আপনার আকর্ষণ শক্তিকে জাগ্রত করে এবং অন্য ব্যক্তির মনে দায়বদ্ধতার সৃষ্টি করে। এই টোটকা করার সময় আপনার মনে কোনো রাগ, ক্ষোভ বা নেতিবাচক চিন্তা রাখবেন না। শুধু এই প্রার্থনা করুন যে যিনি টাকা নিয়েছেন তিনি যেন নিজের ইচ্ছায় সৎভাবে আপনার টাকা ফিরিয়ে দেন। এর জন্য আপনার লাগবে একটি হলুদ কাপড়, পাঁচটি লবঙ্গ, একটি ছোট রূপার টুকরা বা রূপার গয়নার ছোট অংশ। বৃহস্পতিবার সকালে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এই কাজটি করুন।
ঘরের মন্দিরে বসে হলুদ কাপড়ের মধ্যে পাঁচটি গোটা লবঙ্গ এবং রূপার টুকরাটি রাখুন। কাপড়টিকে সাবধানে মুড়ে একটি ছোট পোটলা তৈরি করুন। এই পোটলাটি আপনার ডান হাতে নিন। এবার স্থির মনে আপনার মনে ওই ব্যক্তির মুখ কল্পনা করুন যাকে আপনি টাকা ধার দিয়েছেন। মনে মনে দৃঢ় সংকল্পের সাথে বলুন, যাকে টাকা দেওয়া হয়েছে সে যেন নিজ ইচ্ছায় ফিরিয়ে দেয়। এই ভাবনায় এগারো বার শ্রীম মন্ত্র জপ করুন। শ্রীম মন্ত্রটি ধনসম্পদ আকর্ষণ এবং ইতিবাচক শক্তি বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। জপ করার সময় মনে করুন যে আপনার কথাগুলি তার মনে পৌঁছাচ্ছে এবং তাকে টাকা ফেরত দিতে উদ্বুদ্ধ করছে। জপ শেষ হলে সেই পোটলাটি আপনার বাড়ির আলমারি বা যেখানে আপনি টাকা রাখেন সেখানে রেখে দিন। এই টোটকাটি একটি শক্তিশালী আকর্ষণ শক্তি তৈরি করে। এটি সরাসরি কোনো ব্যক্তির উপর চাপ সৃষ্টি করে না, বরং তার মনে নিজের দায়বদ্ধতা এবং সৎ উদ্দেশ্য জাগিয়ে তোলে। আপনি দেখতে পাবেন অপ্রত্যাশিতভাবে সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে এবং টাকা ফেরত দেওয়ার বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নেবে। এটি আপনার বিশ্বাস এবং মহাবিশ্বের শক্তির ওপর নির্ভর করে কাজ করে। বন্ধুরা, জীবনের প্রবাহে টাকা আসা ও যাওয়া স্বাভাবিক, কিন্তু যখন এই স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হয়, যখন ভুল নিয়মে লেনদেন করা হয়, তখন অর্থ আমাদের মিত্র না হয়ে শত্রুতে পরিণত হয়। শাস্ত্রীয় জ্ঞান এবং এই ধার্মিক প্রতিকারগুলো আমাদের জীবনকে শুধু আর্থিক দিক থেকেই নয়, মানসিক দিক থেকেও শান্তি এনে দেয়। এই নিয়মগুলো মেনে চললে আপনি শুধু ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন না, বরং আপনার জীবনে অর্থপ্রবাহ বৃদ্ধি পাবে এবং সম্পর্কের জটিলতাও কমে আসবে। যদি আপনার জীবনের দৈনন্দিন সমস্যা এবং তার কার্যকর সমাধান সম্পর্কে আরও জানতে চান, যদি আপনি চান এমন আরও উপকারী ভিডিও আপনার কাছে পৌঁছে যাক, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘণ্টা আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছায়। আপনার আর্থিক সমৃদ্ধি এবং মানসিক শান্তির জন্য আমরা সর্বদা আপনার পাশে আছি। আগামীকাল আবার ফিরে আসব এক নতুন টোটকা, নতুন জ্ঞানের আলো নিয়ে।